এখানে যে মানে ছক ছক আকারে ফ্লাওয়ারগুলো রাখা আছে, মানে এখানে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, আসলে মন ভরে যায়। ছয়টা দেখাও ওই পাশে, মানে খুবই সুন্দর পরিবেশ। ওই সাইডে একটু দেখাও, আসলেই একদম ভালো লাগে রাজশাহী। ইউনিভার্সিটির পাশে বুধপাড়া ফ্লাইওভারে আমরা এখন উঠতেছি। এই জায়গাটা আমার কাছে এতই সুন্দর লাগে, মানে ভীষণ ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, আর লাইটিং করা থাকে, আর মানে আসলে মন একদম প্রফুল্ল হয়ে যায়। মানে আজ প্রায় এখন অনেক অনেকই রাত, অনেক রাত বলতে প্রায় 8টা বেজে গেছে। তো প্রচুর ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে ইউনিভার্সিটির পাশে রাজশাহী, রাতের রাজশাহী, রাতের রাজশাহীটা আমরা এখন রাতের বেলা রাজশাহীটা খুব নীরব, মানে ঘুরতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার কাছে। দই চিড়া খেতে এসেছি। এটা কি রসমালাই দিয়ে দই চিড়া করে আর কি খাবো। এটার ভিতর কি? এটা চিড়ার মধ্যে কি?
হ্যাঁ, এই ময়লা হতে পারে।
চিড়ার মধ্যে কি এটা?
ধান, ধান
ধান,
ধান। এটা
ফাইন ধরবো আপনাদের কাছে এলোমেলো যদি কোনো কিছু থাকে।
ওই বাবুক লেন, বাবুকে একটু লেন।
আচ্ছা যাই হোক, যেটাই হোক। বাবু তোমার নাম কি? হ্যাঁ ইউসুফ, তোমার বাসা কোথায়? কোন স্কুলে পড়ো তুমি? ভর্তি হওনি? বাসা তোমাদের নওদাপাড়া? ওই ইউসুফ, আমরা পাঠানপাড়া বাসা।
পাঠানপাড়া বাড়ি, পাঠানপাড়া।
তো আমরা খেতে আসছি, তো পিচ্চিও দেখতেছি এখানে, তো ওখানে অনেক ভিড়।
ছবি তুলতে।
মজা। মানে রাজশাহী নবরূপের দই চিড়া কিন্তু ফেমাস, বিখ্যাত। তো এটা মিস করা যাবে না গাইস। আপনারা যারা রাজশাহীতে আসবেন, আমার ফ্যান ফলোয়ার্স, অবশ্যই নবরূপে আসবেন, দই চিড়া খাবেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। আর শীত যখন চলে যাবে তখন অবশ্য দই চিড়া খাওয়ার অতটা ইয়ে থাকবে না। ওই জন্য শীতের পিঠা আছে, আরো অনেক অনেক পিঠা আছে, ভিডিও করবো। তো ওই জন্যে বেশি শীত পড়ার আগে দই চিড়া খেয়ে নিচ্ছি, শীত পড়লে খাওয়া যাবে না। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? মার্কেটে না?
খেলার সাথী।
মার্কেটে কি করতে যাবা? মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করেন। এই দেখছো, ভিডিও করো, দেখো পানি নিয়ে যাচ্ছে, বোতলে করে করে পানি, একটা গাড়ি করেছে, গাড়িতে ঠেলে নিয়ে যাচ্ছে। মানুষ তাহলে বোঝেন কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে।
আর একটা মহিলা মানুষ এরকম কষ্ট করে সংসার চালাচ্ছে, তাহলে বোঝেন মায়েরা কত পরিশ্রম করে ঘর বাড়ি সংসার বা বাইরে, আবার বাইরে এরকম করে পরিশ্রম করছে। মাশাআল্লাহ, একটা মসজিদ দেখেন গাইস, মসজিদটা এত সুন্দর, মানে ধারণার বাহিরে। টাইলসগুলো খুব সুন্দর, হ্যাঁ এই তো টাইলসগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। মানে রাতের বেলা অন্ধকার হয়ে গেছে, হয়তোবা বোঝা যাচ্ছে না, হয়তোবা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর। এখানে কি লেখা আছে? সড়ক ও জনপথ কমপ্লেক্স জামে মসজিদ, শালবাগান, সপুরা, রাজশাহী, এটা লেখা আছে। এই তো ভীষণ সুন্দর মসজিদটা। আর এই যে দাঁড়িয়ে আছে বললাম না, এই যে এই আন্টিটা কি বলবো কত পরিশ্রম করে তার পরিবারের জন্য, তার পরিবারের জন্য কত পরিশ্রম করে গাইস। আমি এই যে মসজিদটা দেখেন, এই যে মসজিদটা এরকম করে এই আন্টিটা এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এই যে রাস্তাতে এই তো শালবাগানে। মানে বাচ্চা কাচ্চারা প্রায় শুধু নুডলস খেতে চায়। এই যে আজকে মোটা মোটা সাইজের নুডলস বানাবো, আর কালকে বানাইছিলাম পাস্তা, আর আজকে হবে নুডলস। এই যে সেদ্ধ হচ্ছে নুডলস। দেখছেন গাইস কতগুলা করতে হয় আমার প্রত্যেক দিন। মুরগির মাংস দিয়ে নুডলস খাইতে পছন্দ করে, ওই জন্য এই যে কষায় নিচ্ছি। আর এই তো নুডলস, এই নুডলসটাই হবে এই যে রান্না, এই রান্না করে দেবো, নুডলসটা করে দেবো। কতগুলো নুডলস দেখাও, এই যে গাইস কতগুলো নুডলস। চারটা স্বাদে ম্যাজিক আমি দিলাম, মানে দিলে স্বাদে ম্যাজিক দিলে মানে একটা টেস্ট আলাদা আসে নুডলসের, রেস্টুরেন্টের মতন আসে, ওই জন্য স্বাদে ম্যাজিকটা দিতে হবে। অনেকগুলো নুডলস তৈরি হয়ে গিয়েছে একদম সেই রকম। আমার বাচ্চাদের প্রচুর পছন্দ নুডলস, কি বলবো। এখন সস দিবে, বেশি বেশি করে সস নেবে আর খেয়ে নেবে, এরকম অবস্থা। প্রচুর পরিমাণ ওরা নুডলস খায়।